আবারও পূর্ণ কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। একটু আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সেখানে ময়না তদন্তের বিষয়েও বেশ কিছু বক্তব্য রয়েছে তাদের। ময়না তদন্তে জুনিয়র চিকিৎসকদের স্বাক্ষর রয়েছে, তবে ময়না তদন্ত ঠিকমতো না হলে দায় তাদের নয়। বারবার ময়না তদন্তের রিপোর্ট চাওয়া হয়েছিল, কিন্তু দেখতে দেওয়া হয়নি, ক্ষোভ প্রকাশ করেছেন জুনিয়র চিকিৎসকরা।
প্রক্রিয়া হয় বিভিন্ন সিনিয়র পোস্টমর্টেম বিশেষজ্ঞ, ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন সিনিয়র পুলিশের তত্ত্বাবধানে। সেই প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন করার সম্পূর্ণ দায়িত্ব বর্তায় ওনাদের ওপরেই। বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে, একথা সত্য, কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের উপর বর্তায় না। বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা যেভাবে ঘটনাটাকে চাপা দিতে চাইছিলেন তার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সঠিক নিয়ম মেনে হয় সেই দাবিতে অনড় থাকি। এমনকি মহামান্য সুপ্রিম কোর্টও পোস্টমর্টম প্রক্রিয়ার ভুল ভ্রান্তি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা কথা বলবো, অর্ণবাংশ নিয়োগী রয়েছে আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। অর্ণবাংশ, তাহলে ময়নাতদন্তে জুনিয়র চিকিৎসকদের স্বাক্ষর রয়েছে সেটা একেবারে স্পষ্টভাবে কার্যত মেনে নিলেন জুনিয়র চিকিৎসকরা, এবং তারপরেও তারা বললেন যে ময়নাতদন্ত ঠিকমতো না হলে তার দায় তাদের ওপর বর্তায় না, এবং একটা তীব্র ক্ষোভ প্রকাশ পেল।
দেখো, একটা বিষয় সামনে কিন্তু ঘোরাঘুরি করছিল, আমরা সোশ্যাল সাইটে দেখেছি, সামনে এসছে যে পোস্টমর্টমের সময় জুনিয়র চিকিৎসকদের স্বাক্ষর হয়েছে। তাহলে প্রশ্ন কেন উঠছে যে সঠিকভাবে পোস্টমর্টম করা হয়নি? এই প্রশ্নের আজকে তারা খোলসা করতে চাইলেন যে কথা ঠিক যে জুনিয়র ডাক্তার তারা কিন্তু সেই সময় উপস্থিত ছিল, তাদের প্রত্যেকটা স্বাক্ষর রয়েছে, কিন্তু যদি সঠিকভাবে পোস্টমর্টেম বা ময়নাতদন্ত না হয় তার দায় কি জুনিয়র ডাক্তারদের? তারা কিন্তু পাল্টা প্রশ্ন তুলে দিল। তাদের বক্তব্য যে পুলিশের কাছে সমস্ত ভিডিও রেকর্ডিং আছে, আপনারা দেখতে পারুন, অর্থাৎ সিবিআই দেখতে পারে যে কারা কারা ছিল এবং কারা কারা কোথায় ছিল, তাদের কি অ্যাক্টিভিটি ছিল, এটা সিবিআই চাইলে দেখতে পারে। আর দ্বিতীয়ত তারা বলছেন আমরা পরবর্তী ক্ষেত্রে ডেট অফ ইনসিডেন্ট বেলা গড়ানোর পর জানতে পারি যে খুন এবং হচ্ছে ধর্ষণ, আমরা সেই সময় চেয়েছিলাম প্রপারভাবে কিন্তু ইনকোয়েস্ট হোক, পোস্টমর্টেম হোক, যে কারণে আমরা কিন্তু দাবি করেছিলাম জুনিয়র চিকিৎসকেরা, সেই দাবিপত্রের জন্য স্বাক্ষর রয়েছে। কিন্তু যদি পোস্টমর্টেমের মধ্যে কোনো কারচুপি বা কোনো গাফিলতি হয়ে থাকে তার দায় কিন্তু আমাদের নয়, সেটা কিন্তু আজকে কিন্তু জুনিয়র ডাক্তাররা এই ফোরাম থেকে পরিষ্কার করে দিল। পায়েল।
সঙ্গে থাকো অর্ণবাংশ।
আর এরই পাশাপাশি সিবিআইয়ের ভূমিকারও সমালোচনা করেছেন জুনিয়র চিকিৎসকরা। আজ একবারে সাংবাদিক বৈঠকে সুপ্রিম কোর্টে শুনানির দীর্ঘসূত্রিতা নিয়েও ক্ষোভ দেখা দিয়েছে তাদের গলায়।
আর এটা নিয়েও একটু জানতে চাইবো অর্ণবাংশুর কাছে। তার আগে জুনিয়র চিকিৎসকরা এই সিবিআই এর তদন্ত প্রক্রিয়া এবং কোর্টে শুনানির দীর্ঘসূত্রিতা নিয়ে ঠিক কি বলেছেন আজ শোনাবো।
আমরা অনেক প্রশ্ন নিয়েই আজ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিলাম। আমরা জানতে চেয়েছিলাম অভয়ার খুন ও ধর্ষণের প্রশ্নে সিবিআই এবং সুপ্রিম কোর্টের কি বক্তব্য, কিন্তু আমরা বুঝতে পারলাম সিবিআই এর তদন্তের গতি আসলে কতখানি স্লথ। আমরা এর আগেও দেখেছি বহুবার সিবিআই তদন্তভার নিয়েও কোনো কুলকিনারা করতে পারেনি এবং সেই সব ঘটনার আসল দোষীরা নির্দোষ খালাস হয়ে গিয়েছে ঠিক সময়ের মধ্যে চার্জশিট না পেশ করায়। আর যেই সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই নৃশংস ঘটনার দ্রুত বিচারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, তারপর তারই তত্ত্বাবধানে তারিখের পর তারিখ এলো, শুনানি পিছিয়ে গেল, সময় পিছিয়ে গেল, শুনানির দৈর্ঘ্য কমে গেল। বিচারের এই দীর্ঘসূত্রিতায় আমরা হতাশ এবং ক্ষুব্ধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।